বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিষ্ণুপুর ১ নং বুথে ভারতীয় জনতা পার্টির এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। 7ই জানুয়ারি শনিবার সন্ধ্যা আনুমানিক 5টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 55 বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিষ্ণুপুর ১ নং বুথে ভারতীয় জনতা পার্টির এক যোগদান সভা অনুষ্ঠিত হয়, যেখানে এই যোগদান সভায় উপস্থিত ছিলেন 55 বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ। উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সদস্য তথা ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সাধারণ সম্পাদক কাজল দাস মহোদয় সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। এই যোগদান সভায় বিভিন্ন দল ছেড়ে 49 জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন, যেখানে নবাগতদের হাতে দলীয় পতাকা দিয়ে তাদের ভারতীয় জনতা পার্টিতে বরণ করে নেন বাগবাসার বিধায়ক যাদবলাল দেবনাথ এবং উত্তর ত্রিপুরা জেলার ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক কাজল দাস মহোদয়।